আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন নাস্তার রেসিপি নিয়ে। ভেজিটেবল পকোড়া খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা বাটি নিয়ে তার ভিতরে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি, ধনে পাতা, মরিচ কুচি, বেসন, চালের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ঠিক এভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তার ভিতরে একে একে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আজকে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর ওরা কোথায় রয়েছে এখন? এ বের করো, ও বের করো, থাক। না না, ওরা আব্বু বের করবে। মালা কি হয়েছে? মালা পরো। আরো ছিল না মালা।
এই তো আমাদের বিকালের নাস্তা ভেজিটেবল পকোড়াটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।